আসসালামু আলাইকুম viewers, welcome to Billal Enterprise. তো কেমন আছেন আপনারা? তো আজকে কিন্তু আমাদের শপে চলে আসলো নতুন, একদম নতুন শিপমেন্টের চিকেন কারি কাজ করা মার্শাল পাকিস্তানি ডিজাইন, বাট মেকিংটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব, একদম ফুল কিন্তু পাকিস্তানি ডিজাইনের সেম টু সেম কপি চলে আসবে। মার্শালের থ্রি পিস যারা নিয়েছেন তারা কিন্তু সবাই জানেন মার্শালের ফ্যাব্রিক্সটা কেমন হয়ে থাকে, মার্শালের ডিজাইনগুলো কেমন হয়ে থাকে। তো জোস এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 1450 টাকায়। রেটটা কিন্তু আগের রেটেই রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো এখন যেহেতু ঈদের সময় সবাই কিন্তু রেটটা বাড়িয়ে দিচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে আগের রেটটাই রেখেছি মাত্র 1450 টাকা। তো এক এক করে খুলে দেখিয়ে দিব এত সুন্দর চিকেন কারি কাজ করা মার্শালের থ্রি পিসগুলো। তো ফার্স্ট অন কালারটা থাকবে হচ্ছে এটা অ্যাশ ব্লু কালারের সাথে কিন্তু আপনারা এখানে ম্যাজেন্টা কালারের একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এবং মার্শালের থ্রি পিসগুলোর মূলত আকর্ষণ হচ্ছে নিচে দামানের পোর্শনে। দামানের পোর্শনে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা চলে আসবে, খুবই সুন্দর কিন্তু কাজগুলা করা। এবং এইগুলা কিন্তু একদম হুবহু আপনি সেম টু সেম পাকিস্তানি ডিজাইনের কপি পেয়ে যাবেন এবং এগুলো মেকিংটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিশ্চয়ই। এটা ছিল হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্টটা। তো এটা থাকবে হচ্ছে আপনার ফুল ফিল রূপে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আপনার সুন্দর চলে আসবে, সেম ডিজাইনের ভিতর পেয়ে যাবেন ব্যাক পার্টটা। এবং এটা থাকবে আপনার স্লিভসে। স্লিভসও কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, দুইটা স্লিভসের জন্য কিন্তু আলাদা আলাদা কাপড় দেওয়া আছে, দুইটাই কিন্তু আপনারা ইজিলি ফুল হাতা করে নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এইটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টাটা, ফুল একটা নামাজি দোপাট্টা দিয়েছি, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। এবং দোপাট্টার কিন্তু দোনো পাশে আপনারা কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, খুবই কিন্তু সুন্দর কাটওয়ার্কের কাজগুলো চলে আসবে। এবং দোপাট্টাও কিন্তু আপনারা চিকেন কারি কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এবং প্যান্টের কাপড় থাকবে এক কালার একটা প্যান্টের কাপড়। ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন ফার্স্ট অন কালারটা। এটা থাকবে হচ্ছে আপনার অ্যানাদার কালার, সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা কিন্তু পেস্ট কালারের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এবং নিচে কিন্তু দামানের পোর্শন আপনারা সেই চিকেন কারি কাজটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, কাট ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিংগুলো করা আছে। এবং এক কালারের কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং দোপাট্টা থাকবে ফুল লং একটা দোপাট্টা, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। দোপাট্টা কিন্তু দোনো পাশে আপনার চিকেন কারি প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা, এক কথায় জোস একটা থ্রি পিস মার্শাল। এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1450 টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।